কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান আমি তোমাকে দান করেছি দুনিয়ার চাকচিক্যর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান, দুনিয়ার চাকচিক্যর জন্য। এই সন্তান, এই সম্পদ তোমার কবরের মধ্যে যাবে না। ওই অন্ধকার কবরে কিন্তু তোমার সম্পদ দিয়ে কোনো কাজ হবে না, তোমার সন্তান কিন্তু তোমার সঙ্গে যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সম্পদ দিয়েছি, সন্তান দিয়েছি দুনিয়ার চাকচিক্যর জন্য। এই চাকচিক্য পেয়ে তুমি দুনিয়ার মধ্যে তুমি ভুলে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমার সন্তান, তোমার সম্পদ আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিয়েছি পরীক্ষার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে সম্পদ বিহীন তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কিন্তু সম্পদ দেয় না। কতক মানুষ কালকে কি খাবে এই সম্পদ তার ঘরের মধ্যে নাই, এই অর্থ তার মধ্যে নাই, তাওয়াক্কুল করেছে রবের উপর। হে রব, তুমি আমাকে আগামীকাল তুমি আমাকে কি খাওয়াবে? রবের উপর তাওয়াক্কুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যক্তি রবের উপর তাওয়াক্কুল করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ফয়সালা করে দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি পানি পিপাসার জন্য ছটফট করতেছি, কোথায় পানি পাওয়া যায়। হঠাৎ করে আমার নজর পড়ে গেল জঙ্গলের দিকে। আমি জঙ্গলের দিকে তাকাইয়া দেখলাম একটা কুয়া দেখা যায়, একটা কুয়া। আমি দেখলাম কিছু হরিণ ওই কুয়ার ভিতর থেকে পানি পান করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবলেন, এখন যদি আমি কুয়ার কাছে যাই তাহলে তো এই হরিণ কোনো পানি পান করতে পারবে না। মালিক ইবনে দিনার মনে মনে ভাবলেন, হরিণ যখন পানি পান করে যখন চলে যাবে, আমি মালিক ইবনে দিনার যে পানি পান করব। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি যখন কুয়ার কাছে যখন গেলেন, কুয়ার কাছে যে মালিক ইবনে দিনার দেখেন পানি অনেক নিচে, পানি অনেক নিচে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি কুয়ার থেকে পানি উঠানোর জন্য আমি রশি তালাশ করতে লাগলাম, রশি তালাশ করতে লাগলাম, আমি বালতি তালাশ করতে লাগলাম। হঠাৎ করে আমি রশি আর বালতি যখন পেয়ে গেলাম, রশি আর বালতি দিয়ে যখন পানি উঠাচ্ছিলাম, আর মনে মনে ভাবতেছিলাম, আল্লাহ, কিছুক্ষণ আগে আমি তাকাই দেখলাম, আমি হরিণকে দেখলাম এই কুয়ার থেকে পানি পান করতে। কই হরিণের তো রশির কোনো ব্যবস্থা করা লাগলো না, হরিণের তো বালতির কোনো ব্যবস্থা করতে হলো না। উপর থেকে আওয়াজ আসলো, হে মালিক ইবনে দিনার, ভালো করে তুমি শুনে রাখো, হে মালিক ইবনে দিনার, তুমি যদি আমি আল্লাহর উপর যদি তুমি তাওয়াক্কুল করতে, আমি যেইভাবে হরিণকে তার মুখ পর্যন্ত পানি পৌঁছে দিয়েছি, হরিণ আমার উপর তাওয়াক্কুল করেছিল, আল্লাহ তুমি ছাড়া পানি পান করানেওয়ালা কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন হরিণকে তার মুখ পর্যন্ত পানি পৌঁছে দিলাম। হো মালিক ইবনে দিনার, তুমি তো তাওয়াক্কুল করেছো রশির উপর, তুমি তো তাওয়াক্কুল করেছো বালতির উপর। হে মালিক ইবনে দিনার, তুমি যদি আমি আল্লাহর উপর যদি তুমি তাওয়াক্কুল যদি করতে, আমি তোমার মুখ পর্যন্ত পানি পৌঁছে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাওয়াক্কুল যদি তুমি আমি আল্লাহর উপর যদি করতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মুখ পর্যন্ত পানি পৌঁছে দিতাম। গরদাওয়াকুল মেকুনি হার সব মশাব, গরদাওয়াকুল মিকুনি হর সব বশর রসানাত নিস্তে তো আজ লা মাকাম জুসবা হক জি যে মাখা আজ ইনসুজা ফজলে উ মস্তে দর জুমলা জাহা। রিজিক তার মালিক কে বলেন তো? রিজিক তার মালিক আল্লাহ। তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপর, যে আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। এই জন্য আয়াত বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আমি তোমাকে সম্পদ দিয়ে, আমি তোমাকে সন্তান দিয়ে দুনিয়ার মধ্যে আমি তোমাকে পরীক্ষা করি। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদ পেয়ে সন্তান পেয়ে তুমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তুমি সম্পদের লোভে পড়ে তুমি আল্লাহকে তুমি ভুলে গেছো। সন্তান পেয়ে বড়াই দেখাও, আজকে সম্পদ সন্তান তোমার সঙ্গে যাবে না, ওই অন্ধকার কবরে কিন্তু তোমাকে একা একাই থাকা লাগবে। আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও আবু লাহাব, তুমি ভালো করে শুনে রাখো, তোমার সম্পদ তোমার সন্তান তোমার কোনো উপকারে আসবে না। তাফসীরের মধ্যে আসছে, বদরের যুদ্ধের 7 দিন পরে, বদরের যুদ্ধের 7 দিন পরে আবু লাহাবের গলায় একটা ছোট্ট একটা ফট দেখা গেল। ছোট্ট একটা ফট যখন দেখা গেল, মক্কার লোকেরা এই রোগটাকে সোয়াইসে রোগ মনে করত। সোয়াইসে রোগ। মক্কার লোকেরা মনে করত এই রোগটা আমারও হতে পারে। আস্তে আস্তে আবু লাহাবের সমস্ত শরীরে এমন ভাবে এইভাবে ফোট হইতে হইতে এমন কোন জায়গা নাই যে ফোট হয় নাই। এক পর্যায়ে গা পচা শুরু হয়ে গেল। তার ছেলেরা আবু লাহাবকে রেখে তার সন্তান তার ছেলেরা বাড়ি থেকে চলে গেল। ছেলেরা মনে করলো আমার আব্বার গায়ে যে ফোট হয়েছে এটা হলো সোয়াইসে রোগ, এটা যদি আমি স্পর্শ করি এই রোগটা আমারও হতে পারে। সন্তান বাবাকে ছেড়ে চলে গেল, বিবিও বাবাকে ছেড়ে চলে গেল। আবু লাহাবের ইন্তেকালের 3 দিন পর যখন পচে গলে যখন দুর্গন্ধ যখন বের হয়ে গেল, এলাকার লোকজন আর টিকতে পারে না। এলাকার লোকজন বলতেছে আবু লাহাবের এইভাবে পচে গলে নষ্ট হয়ে গেছে, আমরা এলাকার মধ্যে আর টিকে থাকতে পারতেছি না। সবাই সম্মিলিতভাবে একটা আয়োজন করলো, তাহলে কি করা যায়?
অনেক দূরে একটা গর্ত করা হলো, তাফসীরের মধ্যে একটা গর্ত করা হলো। গর্ত করে অনেক লোকজন নাকে কাপড় দিয়ে এত দুর্গন্ধ। আল্লাহ তাআলা এই সম্পদ দেখেন কি তার উপকারে আসে নাই। মৃত্যুর পরে তার কত অপমান অপদস্থ ভাবে সে মৃত্যুবরণ করেছে। গত জুম্মায় বলেছিলাম, এই আবু লাহাব রাসূলের দিকে এইভাবে হাত ইশারা করে কথা বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন অপদস্থ করলেন, এত অপমানিত করলেন, আজকে তার সম্পদ তার কোনো উপকারে আসে নাই, তার সন্তান তাকে ফেলে পালিয়ে গেল। বলে তার সম্পদ কোনো কাজে আসছে? তার সম্পদ কোনো কাজে আসে না, তার ছেলেরা তার বিবিরা সব পালিয়ে গেছে। তাফসীরের মধ্যে আসছে এইভাবে করে গর্ত করে কয়েকজন লোক নাকে কাপড় দিয়া কিছু বাঁশ বা লাকড়ি দিয়ে এইভাবে ঠেলা দিতে দিতে, এইভাবে ঠেলা দিতে দিতে ওই গর্তের মধ্যে ফেলে মাটি চাপা দিতে দূরের থেকে পাথর নিক্ষেপ করতেছে। আল্লাহু আকবার। এই হলো আবু লাহাবের ইন্তেকাল। যে আবু লাহাব রাসূলের দিকে ইশারা করে বলেছিলেন, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এইখানে এই জন্য একত্রিত করেছো কালেমার দাওয়াত দেওয়ার জন্য? আবু লাহাব বলেছিলেন, তাব্বালাকা আলি হাযা লিজামাতিনা, তাব্বালাকা আলি হাযা লিজামাতানা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি এই জন্য আমাদেরকে এইখানে একত্রিত করেছো? এইভাবে ইশারা করে বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এইভাবে অপমান, এইভাবে অপদস্থ করেছে, তার মৃত্যুর পরে তার কাছে আর কেউ ছিল না, অপদস্থ করেছে। সমস্ত গায়ে এমন প্রশ্ন, এমন ঘা শুরু হয়ে গেছে, বলে এলাকার লোকজন গন্ধে আর টিকতে পারে না। এদিকে ঘা পচড়া তো একজন রসুল, একজন নবীর গায়েও ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের গায়ে একদিন নয়, দুই দিন নয়, 18টা বছর পর্যন্ত তার গায়ে এরকম ভাবে ঘা পচড়া হয়ে গেল। এলাকার লোকজন বলল, হে আইয়ুব, তুমি আমাদের এলাকা থেকে চলে যাও। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের মধ্যে যে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে এই পরীক্ষার মধ্যে ফেললে, সমস্ত গায়ে তুমি আমার ঘা পচড়া দিয়েছো, এই দুর্গন্ধের কারণে এলাকার লোকজন টিকতে পারে না। আল্লাহ, কেমন দুর্গন্ধ তুমি আমার গায়ে দিলে। হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে তার জিহ্বার আগায় পোকা লেগে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমার সমস্ত গায়ে তুমি ঘা পচড়া দিয়েছো, আমার কোনো দুঃখ নাই। আমার সমস্ত গায়ে তুমি ঘা পচড়া দিয়েছো, আমার কোনো দুঃখ নাই। যে জিহ্বাটা দিয়ে আমি তোমাকে ডাকতাম, যে জিহ্বাটা দিয়ে আমি আল্লাহ বলে তোমাকে ডাকতাম, এখন যদি আমি জিহ্বাটা দিয়ে তোমাকে যদি ডাকতে যাই আল্লাহ বলে, এই পোকাটা তো মারা যাবে। আর কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে প্রশ্ন করো, হে আইয়ুব, আমি তোমাকে সমস্ত গায়ে পোকা লাগিয়ে দিয়েছিলাম, কেন তোমার দ্বারা এই পোকাটা মারা গেল? আমি আইয়ুব কি জবাব দেব? আমি যদি আল্লাহ বলে ডাকি, তো আল্লাহ বলে ডাকতে গেলে তালুর সঙ্গে জিহ্বা লাগে, লাগে না ভাই? দেখবেন তালুর সঙ্গে জিহ্বা লাগে। এই তালুর সঙ্গে লাগাতে গেলেই আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহ বলে যদি ডাকি তাহলে এই পোকাটা মারা যায়। তাফসীরের মধ্যে আসছে, যখন আইয়ুব আলাইহিস সালাতু সালামের কাছ থেকে যখন পোকা যখন পড়ে যাইতেন, আইয়ুব আলাইহিস সালাতু সালাম এই পোকাকে খুঁজে আবার নিজের গায়ের মধ্যে বসাই দিতেন। আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলেন, হে পোকা, তুই কেন আমার শরীর থেকে কেন কোথায় চলে যাস? রব তো তোর রিজিকের ফয়সালা আমার শরীরের মধ্যে করে দিয়েছে। আরে তোর রিজিক তো আমার শরীরের মধ্যে রয়েছে, তুই কোথায় যাস? বলে শরীরে পোকা হয়ে গেছে, পোকা। একদিন দুই দিন নয়, 18টা বছর পর্যন্ত, 18টা বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু সালামের গায়ে এইভাবে ঘা পচা পোকা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কি পরীক্ষা নিয়েছেন, কি পরীক্ষা নিয়েছেন। আমাদের মতো দুর্বল ঈমান যদি হইতো, তাফসীরের মধ্যে আসছে যে এই 18টা বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা ঘা পচা দিলেন, বলেন একটা সেকেন্ডের জন্য সে আল্লাহকে ভুলে যায়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে যায় না, আল্লাহকে ভুলে যায় না। আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূলকে এভাবে পরীক্ষা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা, তোমাদের সম্পদ এবং সন্তান, তোমাদের সম্পদ এবং সন্তান তোমাকে যেন আল্লাহ থেকে যেন বিমুখ না করে দেয়, আল্লাহ থেকে যেন গাফেল না করে দেয়, আল্লাহ থেকে যেন গাফেল না করে দেয়। সম্পদ মানুষের দিল থেকে আল্লাহ আল্লাহওয়ালা বলে দিল থেকে মানুষকে বিমুখ করে দেয়। সম্পদ এমন একটা জিনিস। রাসূলের একজন সাহাবী সালাবা, এত দরিদ্র মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, সাহাবায়ে কেরাম নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাবা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, কেন সালাবা কেন মুনাফিক হয়ে গেল? সাহাবায়ে কেরাম বলেন, সালাবা সর্বশেষ সবার শেষে মসজিদে আসে, আবার যখন সালাম যখন ফেরানো হয়ে যায়, এই সালাবা মসজিদ থেকে বের হয়ে যায়। সালাবা মুনাফিক হয়ে গেছে। বলে মুনাফিক আলামত হলো যে মসজিদে তাড়াতাড়ি আসা আর মসজিদ থেকে তাড়াতাড়ি বের হয়ে যাওয়া, এটা মুনাফিক আলামত। কিসের আলামত? মুনাফিক আলামত। যে মসজিদ থেকে শুধু তাড়াতাড়ি বের হতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, সালাবাকে বলবা রাসূল তোমার সঙ্গে কথা বলবে। সালাবা যখন নামাজে যখন শরীক হয়ে গেল, সাহাবায়ে কেরাম বলেন, হে সালাবা, তুমি নামাজ পড়ে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যেও না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সালাম দিয়েছে, তোমাকে সালাম দিয়েছে, তোমার সঙ্গে কথা বলতে চায়। নামাজ শেষ করার পরে সালাবাকে প্রশ্ন করা হলো, হে সালাবা, তুমি কেন মসজিদে সবার শেষে আসো, আবার যখন সালাম যখন ফেরানো হয়ে যায় তুমি কেন মসজিদ থেকে আবার তুমি বের হয়ে যাও? সালাবা দুই চোখের পানি ফেলে দিলেন, দুই চোখের পানি ফেলে দিয়ে কাঁদতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে সালাবা, কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন? সালাবা বলেন, রাসূলুল্লাহ, আমি মুখে বলতে পারবো না, আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলেন। সালাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল দেখলেন তার ঘরের মধ্যে লম্বা একটা গর্ত, বড় একটা গর্ত। সালাবাকে প্রশ্ন করলেন, হে সালাবা, তোমার ঘরের মধ্যে এত গভীর একটা গর্ত তুমি কি জন্য করছো? সালাবা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহ রাসূল, আমার স্বামী স্ত্রী একটা মাত্র পোশাক, কয়টা পোশাক? আমার স্বামী স্ত্রী দুইজন মিলে একটা মাত্র পোশাক পরি। আমি যখন মসজিদে যখন যাই, মসজিদে যখন আযান হয়, মুয়াজ্জিন বেলাল যখন বলে হাইয়া আলাস সালাহ, আমি মনটা মসজিদে যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, আমি মসজিদে যাওয়ার জন্য পাগল হয়ে যাই। আমার বিবিকে বলি, হে বিবি, তুমি এই গর্তের মধ্যে তুমি নামো, উলঙ্গ অবস্থা, তুমি কাপড় খুলে দাও, ওই কাপড়টা আমি পরে জামাতের সঙ্গে নামাজ পড়ে আসি। আল্লাহু আকবার। আমি জামাতে নামাজ পড়ার জন্য আমার বিবিকে উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে রেখে, হে আল্লাহ রাসূল, আমি নামাজ পড়ে এই জন্যই তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে যাই, যাতে করে আমি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় থাকি, ওই পোশাকটা খুলে আমার বিবিকে দিই, যাতে করে আমার বিবি তার তাড়াতাড়ি করে নামাজ আদায় করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো শুনতেছিলেন আর দু চোখ বেয়ে পানি পড়তেছিলেন। একটা মানুষের এত অভাব, একটা কাপড় দুইজন পরে। সালাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমাকে সচ্ছলতা দান করে। আল্লাহ রাসূল বলেন, হে সালাবা, তুমি ভালো করে জেনে রাখো, সম্পদ মানুষকে গুমরাহ করে ফেলে, সম্পদ মানুষকে দ্বীন থেকে গুমরাহ করে ফেলে, দ্বীন থেকে বিমুখ করে ফেলে। সালাবা বারবার কান্নাকাটি করার কারণে আল্লাহ রাসূল বলেন, আমি তোমার জন্য দোয়া করে দিলাম। আল্লাহ রাসূল দোয়া যখন করে দিলেন, কিছুদিনের মধ্যে সালাবার অনেক সম্পদ হয়ে গেল। কিছুদিনের মধ্যে অনেক সম্পদ হয়ে গেল। যেই সালাবা মসজিদ আযান যখন হইতো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আমার মনটা পাগল পার হয়ে যাইত রাসূলের পিছনে নামাজ পড়ার জন্য। এখন সালাবা এক পাল হয়ে গেছে, বলে এই পাল হতে উটের একটা পাল হয়ে গেছে, বকরির একটা পাল হয়ে গেছে। এই পালকে সামাল দিতে দিতে জোহরের নামাজ আসে না। কোন সালাবা? বলে যে সালাবার একটা মাত্র পোশাক ছিল, যে পোশাক স্বামী স্ত্রী মিলে পড়তো, আজকে তো সম্পদ হয়ে গেছে। এই সম্পদ হওয়ার কারণে সালাবা মসজিদে আসে না। বলে আমি মাঠেই নামাজ পড়ি, আমি কি করি, মাঠেই নামাজ পড়ি। কিছুদিন দেখা গেল আসরের সময় আসে না, মাগরিবের সময় আসে না। আল্লাহ রাসূল বলেন, হে সালাবা, কি ব্যাপার, তোমাকে তো মসজিদে পাই না। বলে আল্লাহ রাসূল, এতগুলো জিনিস সামাল দিতে আমার অনেক সময় লাগে, আমি জোহর আসর মাগরিব আমি মাঠেই নামাজ পড়ি। আল্লাহ রাসূল বলেন, হে সালাবা, আমি তোমাকে আগেই বলেছিলাম, সম্পদ মানুষকে দ্বীন থেকে বিমুখ করে দেয়, সম্পদ মানুষের দ্বীন থেকে বিমুখ করে দেয়। এমন একটা সময় আসলো যখন যাকাতের সময় যখন চলে আসলো, সালাবার কাছে সাহাবারা যায় বলতেছে, হে সালাবা, আল্লাহ রাসূল তোমাকে যাকাত দেওয়ার জন্য বলছে। সালাবা বেছে বেছে শুধু কানা খোড়া ল্যাংড়া যত পশু ছিল এগুলোকে দান করতেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যাকাত আমি চাই না, তুমি যাকাত দেবা সর্বশ্রেষ্ঠ পশু, ওই ন্যাংরা খোড়া ঠিক মতো হাঁটতে পারে না এরকম যাকাত দিবা। এই সালাবা, তোমার পিছনে ইতিহাস তুমি ভুলে যাও না, তোমার আগে কি অবস্থা ছিল, তুমি একটা কাপড় পরে তুমি স্বামী স্ত্রী নামাজ পড়তে, আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছে, আজকে সব ভুলে গেছো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা, তোমরা ভালো করে জেনে রাখো, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন আল্লাহ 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 থেকে বিমুখ করে না দেয়। তোমার সম্পদ আল্লাহ থেকে বিমুখ করে দিবে। আয়াত বলতেছে সূরা মুনাফিকের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার, সম্পদ তোমাদের জন্য পরীক্ষা, সন্তান তোমাদের জন্য পরীক্ষা। সম্পদের মোহে পড়ে নামাজ কাজা করো না ভাই। আহারে, আজকে সম্পদের জন্য আজকে মাঠে কাজ করতেছি, আজকে জুম্মার নামাজের খোঁজ নেই। আরে তোমার মাঠের ভিতরে যে তুমি বীজ রোপণ করতেছো, এই বীজ থেকে হাজার হাজারটা, একটা বীজ লাগাচ্ছ, একটা ধান রোপণ করতেছো, একটা ধানের থেকে হাজার হাজার ধান দেবে কি মানুষ না আল্লাহ? হ্যাঁ, তো দেওয়ার মালিক তো আল্লাহ। তুমি জুম্মার নামাজ কাজা করে আমি মাঠে কাজ করি, আমি পেঁয়াজ লাগাই, আরে রব যদি তোমাকে না দেয়, তুমি হাজার পাখি তুমি লাগাও না কেন, রব যদি তোমাকে না দেয়, তুমি কোশ্চিন কেন তুমি পাবে না, কোশ্চিন কেন পাবে না? কিসের মোহে পড়ছি? দুনিয়ার মোহে, দুনিয়ার মোহে পড়ে আজকে জুম্মার নামাজ কাজা করে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা জুম্মার 9 নম্বর আয়াতের মধ্যে বলেন, যে ব্যক্তি জুম্মার আযানের পরে মসজিদে আসে না, এই ব্যক্তিগুলো মুনাফিক। জুম্মার নামাজের আযান শোনার পরও যারা বাড়িতে বসে থাকে, যারা মাঠে থাকে, এই ব্যক্তি মুনাফিক। আল্লাহু আকবার। খবরদার, গত জুম্মায় বলেছিলাম, সূরা জুম্মার 9 নম্বর আয়াতের আলোচনা করেছিলাম। ভাই, আমরা জুম্মার নামাজ পর পর যদি 3 জুম্মা যদি আমার কাজা হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির অন্তরের মধ্যে আমি মোহর মেরে দিই। কি মেরে দিই? মোহর মেরে দিই। আর মোহর মেরে দেওয়ার পরে তখন আর তার নামাজ পড়তে ভালো লাগে না, ভালো কথাও শুনতে ভালো লাগে না, মসজিদে আসতে ভালো লাগে না, খালি দুনিয়া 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 দুনিয়া। আহারে, কিসের দুনিয়ায় পড়ছি? আর রব তো আমাকে পাঠানোর আগেই আমার তকদিরের মধ্যে তো আগেই তো রেজেকের ফয়সালা করে দিয়েছে। কিসের কামড়া কামড়ি করি ভাই? হ্যাঁ, আমার রব তো আমাকে রেজেকের ফয়সালা করে, তুমি যখন ছোট্ট বাচ্চা ছিলে, তুমি যখন পেটের মধ্যে যখন ছিলে তোমার মায়ের, তুমি দুনিয়ায় আসার 6 মাস আগে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের স্তনে আগেই তোমার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তোমার মায়ের আগেই তোমার মায়ের স্তনে দুধের ব্যবস্থা করে দিয়েছে। আর তুমি রিজিকের জন্য পাগল পারা হয়ে যায় দুনিয়ার মধ্যে জুমার নামাজ না পড়ে মাঠে কাজ করতেছি, পেঁয়াজ লাগাচ্ছি, ধান লাগাচ্ছি, মিয়া মরে দেখো কি অবস্থা হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। আমিন আমিন।